আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুদ পারভেজ, রিকভারি আইটির একজন স্টুডেন্ট। গত ১ ডিসেম্বর আমি রিকভারি আইটিতে ভর্তি হই। বর্তমান সময়ে স্কিলের কোনো বিকল্প নেই। যার স্কিল যত বেশি উন্নত, সে ব্যক্তিটি তত বেশি উন্নত, মানে বর্তমান সময়ে। আর এই আধুনিক যুগে স্কিলের কোনো আসলে বিকল্প নেই। আপনাকে টিকে থাকতে হলে আধুনিক যুগে আপনার স্কিলের প্রতি ফোকাস দিতে হবে, কারণ আমরা জানি স্কিল সমান সমান টাকা। আপনার যদি স্কিল থাকে, আপনি যে কোনো জায়গায় যে কোনো কাজ করতে পারবেন। আর এই স্কিলটা যদি হয় অনলাইন ভিত্তিক বা অনলাইন কেন্দ্রিক, তাহলে আপনি অন্যদের চেয়ে আরও কয়েক গুণ এগিয়ে থাকতে পারবেন। এরই ধারাবাহিকতায় আমি ভর্তি হই বাংলাদেশের অন্যতম একটা IT প্রতিষ্ঠান রিকভারি আইটিতে। এখানে আমি ডাটা এন্ট্রি এবং ডিজিটাল মার্কেটিং কোর্স ক্রয় করি এবং কাজ শিখে যাচ্ছি। রিকভারি আইটির অন্যতম একটা বৈশিষ্ট্য হলো, এখানে কাজের পাশাপাশি ভর্তির প্রথম দিন থেকেই ইনকাম করতে পারি, যেটা বাংলাদেশের অন্য কোনো IT প্রতিষ্ঠানে আমার মনে হয় না এরকম কোনো সুযোগ আছে। একমাত্র বাংলাদেশের মধ্যে রিকভারি আইটিতেই আপনার হচ্ছে কাজ শেখার পাশাপাশি প্রথম দিন থেকেই আপনি ইনকাম করতে পারবেন, যেটা আমাদের মতো স্টুডেন্টের কাছে বিরাট একটা পাওয়া। কাজের পাশাপাশি যখন আমরা ইনকাম করতে পারি, তখন আসলে আমাদের মনের মধ্যে ফিলটাই অন্যরকম হয়, একটা ইন্সপিরেশন পাই। আর এর পিছনে মূল কারিগর হচ্ছে রিকভারি আইটির সম্মানিত প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় বাদন স্যার। স্যারকে আসলে অনেক ধন্যবাদ জানাই আমাদের সবার পক্ষ থেকে, যিনি আমাদের এই প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ করে দিয়েছেন এবং স্কিল ডেভেলপমেন্টের পাশাপাশি ভর্তির প্রথম দিন থেকেই আমাদের ইনকাম করার সুযোগ করে দিয়েছেন। স্যারকে আরও ধন্যবাদ জানাই যে আমাদের সবার জন্য আগামী মাসে একটা নতুন প্রজেক্ট নিয়ে আসার জন্য, যেখানে আমরা আমাদের ইচ্ছা মতো কাজ করতে পারবো এবং আমাদের ক্যারিয়ারটাকে বিল্ড আপ করতে পারবো। আর স্যারের বিষয়ে যদি বলতে চাই, তাহলে বলবো স্যার এক কথায় অসাধারণ, অমায়িক একজন লোক। তিনি প্রত্যেকটি স্টুডেন্টের খবরাখবর নিজ দায়িত্বে নিয়ে থাকেন, সবার সুবিধা অসুবিধা বিবেচনা করে থাকেন। এক কথায় বলতে গেলে তিনি একার দায়িত্বে সব কিছু মেনটেন করে থাকেন, যার ফলে তিনি আসলে প্রশংসার দাবিদার। আমাদের সবাইকে নিয়ে স্যারের অনেক প্ল্যান রয়েছে এবং আশা রয়েছে। দোয়া করি আল্লাহ তাআলা স্যারের আশা পূরণ করুক এবং বাংলাদেশের যত বেকার রয়েছে তাদের কর্মসংস্থান হোক, এই আশা করি আমরা। আলহামদুলিল্লাহ, আমি এখানে কাজের পাশাপাশি বিগত কয়েকদিনে ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করি, যেটা আমার জন্য অনেক আনন্দদায়ক। আমি আশা করি আপনারা চাইলেও আমার মতো এখানে কাজ করতে পারেন এবং কাজের পাশাপাশি এখান থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আমি এটাই বলতে পারি, রিকভারি আইটি বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the best একটা IT প্রতিষ্ঠান, যেখানে আপনি আপনার স্কিল ডেভেলপমেন্টের পাশাপাশি আপনি ইনকামও জেনারেট করতে পারবেন। একমাত্র রিকভারি আইটিতেই এটা পসিবল। ধন্যবাদ।